আগামীকাল শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকে আমাদের শহর রঘুনাথগঞ্জ সদরঘাট অনেক আনন্দে ভরে উঠেছে। তো আজকে চলো তোমাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি। চলে যাচ্ছি সদরঘাট, আর দেখো শ্রাবণী মেলা বসেছে। প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু অনেক সুন্দর অনেক আনন্দ নিয়ে এই মেলা। এক বছর সবাই অপেক্ষা করে এই দিনটার জন্য। দেখো কত বড় মেলা এসেছে আর কত দূর দূরান্ত থেকে আমাদের এই রঘুনাথগঞ্জ সদরঘাট শিব মন্দিরে মানুষের জল ঢালতে এসছে। আর দেখো মেলাটা কত বড়, তোমাদের সাথে সেটাই তুলে ধরছি, তোমরা দেখো। আর এরপর চলে যাব মন্দিরে। আর এই মেলাটা প্রত্যেক বছর হয় আর আমরা কিন্তু ভীষণ আনন্দ করি। আর সদরঘাট শিব মন্দির থেকে কিন্তু প্রত্যেক ভক্তকে প্রসাদ খাওয়ানো হয়। যত ভক্ত এসছে এই মন্দিরে জল ঢালতে, প্রত্যেক ভক্তকে প্রসাদ খাওয়ানো হয়। মানে রবিবার এই অনুষ্ঠানটা হয়, আর পরের দিন সোমবার বাবার মাথায় সবাই জল ঢালে উপোস করে। আর দেখো মন্দিরের ভিতরটা, বাবা যেহেতু শ্রাবণ মাসে জন্ম আর শ্রাবণ মাস বর্ষাকাল, তো চারিদিক প্রকৃতিটা যেন একদম সবুজে ভরে ওঠে বর্ষার জল পেয়ে। সেই জন্য সেরকমই মানে বাবার মন্দিরটা আজকে এত সুন্দর ফুল আর সবুজ পাতায় সুন্দর করে সাজিয়ে দিয়েছে একদম। দেখো কত সুন্দর লাগছে আজকে মন্দিরটা। আর এই যে আমাদের ভোলে বাবা বসে আছে, কালকে সব ভক্তরা জল ঢালবে তার মাথায়, তার জন্য দূর দূরান্ত থেকে সবাই এসে আজকে হাজির। আর দেখো মন্দিরের উপর থেকে ভিউটা জাস্ট দেখো কত মানুষ, আর সোজাসুজি গঙ্গা, আর গঙ্গার সোজাসুজি এই যে বাবার মন্দির। আর আমরা অপেক্ষা করছি আমাদের বিশেষ অতিথি রঘুনাথগঞ্জ থানার এসপি, তার জন্য আমরা অপেক্ষা করছি। উনি যথাসময় চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এবার ওনাকে আমরা বরণ করে নেব। আমাদের মন্দিরের যে আমরা সদস্য আছি এক এক করে এই যে বরণ করে নিচ্ছি। আর এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমিও একজনকে বরণ করে নিলাম। তো আমরা সবাই মহিলারা মন্দিরের কমিটির লোক গেস্টদের বরণ করে নিলাম। দিয়ে এবার হচ্ছে প্রদীপ প্রজ্বলন। তো আমাদের মাননীয় অতিথি এসপি মহাশয় প্রদীপ প্রজ্বলন করছে।
এবার উনি কিছু বলবেন।
যারা দূর দূরান্ত থেকে আসছেন শ্রাবণী মেলায়, তারা আমার এখানে একটাই মেসেজ আছে যে আপনারা আসুন সুস্থভাবে, যাতে এই মেলাটা হয়। আমাদের এন্ডের থেকে সব রকম সহযোগিতা।
ওনার বক্তব্য রাখার পর উনি চলে এলেন। ওনাকে দিয়ে এখন মন্দিরের ফিতে কাটা হবে, তারপরেই সবাই কালকে জল ঢালবে। এটা প্রত্যেক বছরই হয় একটা সম্বর্ধনা জানানো আর কি, এই যে শ্রাবণ মাসে। তো এবার উনি মন্দিরে গিয়ে বাবার দর্শন করবে। তো চলো, বাবার দর্শন করে আসার পর এখানে মা গঙ্গাকে প্রদীপ প্রজ্বলন করা হবে, প্রদীপ ভাসানো হবে। তো ওনার হাত দিয়ে মা গঙ্গার তে প্রদীপ ভাসানো হচ্ছে। তো দেখো তোমরা কত সুন্দর একটা অনুষ্ঠান। তারপর এই যে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, ওনার হাত দিয়েই প্রথমে ভক্তদের হাতে প্রসাদ বিতরণ করা হলো। এরপর থেকে শুরু হয়ে যাবে ভক্তদের প্রসাদ বিতরণ করা। এতক্ষণ দেওয়া হয় নাই, উনি এসেই ভোগ দেওয়া শুরু করলো। এরপর থেকে ভক্তদের প্রসাদ দেওয়া শুরু করবে। তো উনি অনুষ্ঠানটা উদ্বোধন হলো, দিয়ে উনি চলে গেলেন। আর এই যে শিব ঠাকুরের যে ছবিটা দেখলে, এটা ওনাদেরকে দেওয়া হয়েছে। তো এই দেখো পুরো প্রোগ্রামের আয়োজন। তো এখন প্রোগ্রামটা শুরু হয়ে গেছে উদ্বোধন। আর সন্ধ্যাবেলায় কিন্তু গানের অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠান, সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে তুলে ধরবো। আজকে এখনই এইটুকুই ভিডিও তুলে ধরলাম। তো এখন আমি বাড়ি চলে আসছি। আর জাস্ট দেখো ভিড়টা দেখো কত ভিড়। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও। আর সকলেই বলো হর হর মহাদেব। আর সন্ধ্যাবেলায় যে ভিডিওটা আসছে ওটা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।